সো বন্ধুরা, প্রত্যেকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো একটা খুব খুশির খবর আছে, সেটা হচ্ছে WBP CONSTABLE যার প্রিলিমসের ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে এবং যাদেরকে ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট করা হয়েছে এবং যারা মাঠ পাস করলো কয়েকদিন আগে, আট তারিখ ন তারিখ যেমন এক্সামগুলো ছিল, যারা এক্সাম পাস করলো তাদের কিন্তু ইন্টারভিউয়ের ডেটও কিন্তু রিলিজ করে গেছে। তো পিআরবি একদম ফুল একদম ঘোড়ার মতো দৌড়াচ্ছে রিক্রুটমেন্ট করার জন্য। তো দেখতে পাবেন এখানে আজকেরই ডেট, এক থেকে দু ঘন্টা আগে নিউজটা বেরিয়েছে। তো আমরা চলুন নিচের দিকে দেখা যাক কোথায় কোথায় ইন্টারভিউ হবে। তো বিভিন্ন রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড এখন আছে। এখানে প্রেসিডেন্সি রেঞ্জে আছে, যেটা আমাদের মঙ্গল পাণ্ডে ব্যারাকপুর যেটাতে আছে, সেটাতে উনত্রিশ থেকে সতেরো তারিখের মধ্যে, উনত্রিশ এক থেকে সতেরো দুইয়ের মধ্যে হবে। কোন কোন ডেটে হবে না? এক দুই, চার দুই, আট দুই, চোদ্দো দুই, পনেরো দুই, এই ডেটগুলোতে হবে না। প্রত্যেক দিনই কিন্তু সকাল নটা থেকে টাইম আছে। নেক্সট সেকেন্ড রেঞ্জ হচ্ছে আমাদের প্রেসিডেন্সি রেঞ্জেই রেঞ্জেই ওখানেই আছে। সেখানেও দেখুন উনত্রিশ তারিখ থেকে একই এক দুই এক চার আট এগুলোতে হবে না। এবার আবার প্রেসিডেন্সি রেঞ্জের যেটা বারাসাতের ক্ষেত্রে আছে সেখানটাতে দেখুন আছে, এখানেও উনত্রিশ থেকে সতেরোর মধ্যে আছে। এখানে আবার দুই চার আট চোদ্দো পনেরো এই ডেটগুলোতে হবে না। নেক্সট দেখুন জলপাইগুড়ি রেঞ্জ আছে, জলপাইগুড়ি রেঞ্জের মধ্যে আমাদের রয়েছে, এখানেও দুই চার আট চোদ্দো পনেরোতে হবে না। নেক্সট জলপাইগুড়ি রেঞ্জ টুতে একটা আছে, সেখানটায় এক চার আট চোদ্দো পনেরোতে হবে না। নেক্সট মালদা আছে, মালদার মধ্যে মালদার যে জায়গায় ইংলিশ বাজারে যেটা রয়েছে সেখানে হবে উনত্রিশ থেকে, মানে পাতি কথায় উনত্রিশ জানুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ইন্টারভিউ। আর যেমনটা শোনা যাচ্ছিল আপনাদের কিন্তু মার্চ যে ভোটের আগে আপনাদের জয়েনিং করাবেই, যেটা বোঝা যাচ্ছে মার্চের মধ্যে কিন্তু আপনাদের জয়েনিং করাবেই, কিন্তু মানে পিআরবি কিন্তু একদম রেডি। অতএব প্রত্যেকটাতেই দেখুন ডেটটা একই রয়েছে। এরপর মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের যে রেঞ্জ সেটাতে কৃষ্ণনগর পুলিশ লাইন কৃষ্ণনগরে রয়েছে এবং মুর্শিদাবাদ রেঞ্জের মধ্যে আমাদের দুই নম্বরে রয়েছে বহরমপুর ক্যান্টনমেন্ট, যেটা পুলিশ লাইন আমাদের মুর্শিদাবাদে রয়েছে সেখানে। মুর্শিদাবাদ তিনে আছে আমাদের মুর্শিদাবাদ রেঞ্জ কমপ্লেক্সে কল্যাণীর মধ্যে আছে। তারপর মেদিনীপুরের মধ্যে, মেদিনীপুরের যেটা রয়েছে সেখানে। এবার আপনাদের কয়েকদিনের মধ্যেই হয়তো অ্যাডমিট কার্ড বেরিয়ে যাবে, আপনারা চেক করতে পারবেন যে কোথায় কার কখন ইন্টারভিউ পড়েছে, ডেটটা অ্যানাউন্স হয়েছে, সবাই অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যেই, তখন জানতে পেরে যাবেন কার কোথায় এক্সাম পড়েছে, কার কোথায় গিয়ে এক্সাম দিতে হবে। আশা করছি খুব একটা দূরে পড়বে না, কাছাকাছি যে কোনো রেঞ্জে থাকবে সেখানে গিয়ে এক্সাম দিতে হবে আপনাদেরকে। তো ভালো করে, বেশি দিন টাইম নেই ইন্টারভিউর জন্য, ভালো করে প্র্যাকটিস করুন, কারণ ফাইনাল স্টেপ, এটা ফাইনাল স্টেপ। ইন্টারভিউটাকে ভালো করে দিন। পনেরো নাম্বার রয়েছে ইন্টারভিউতে, পনেরো নাম্বারের মধ্যে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করুন। যাদের cut off টা একটু কম রয়েছে তারা ভালো করে এক্সাম আর একটু দেওয়ার চেষ্টা করুন, এবং যাদের cut off টা একটু বেশি রয়েছে এমনটাতে গা হেলিয়ে দেবেন না যে ইন্টারভিউটা ও ইন্টারভিউ হয়ে যায় কোনো ব্যাপার না আমি করে দেবো। অনেক সময় ইন্টারভিউতে পাঁচ ছয় নাম্বারও দিয়ে দেয়, কিন্তু তখন কিন্তু অনেক চাপ হয়ে যাবে বেশি নাম্বার না পেলে। সেই জন্য আমি বলবো যার যেমন নাম্বার আছে যেমনই থাক, ইন্টারভিউয়ের জন্য ভালোভাবে প্রিপেয়ার করুন। সবাই দৌড়ে এসছেন, সেখানেই তো জানতে পেরে গেছেন আপনারা পাস করেছেন কি কি না, সেদিনকেই জেনে গেছেন, সবাই খুশিও আছেন মোটামুটি। কিছুদিন রেস্ট করলেন এবং পুরো দমে ইন্টারভিউয়ের জন্য লেগে পড়ুন। বেশি দিন কিন্তু নাই, মাত্র এবার উনত্রিশ তারিখে যার পড়বে তার কিন্তু বেশি দিন নাই, মাত্র পনেরো দশ দিন বারো দিন। যার সতেরো তারিখে পড়বে তার ক্ষেত্রে একটু বেশি দিন আছে। তো সেই জন্য আমি এটাই বলবো, ইন্টারভিউয়ের জন্য ভালো করে প্রিপেয়ার করুন, একটা চাকরি পেতেই হবে। তো দেখা যাচ্ছে কি হচ্ছে। আর এর রিলেটেড যে cut off ভিডিওটা হবে সেটা আমি এখন বানাবো না, সতেরো তারিখের পর, সতেরোই ফেব্রুয়ারির পর আমি একটা WBP কনস্টেবলের একটা ফাইনাল cut off, যেটা আমার মনে হবে রিগার্ডিং interview অ্যান্ড মেন্সের cut off ভিত্তিতে, মানে আউট অফ হান্ড্রেড কত হবে, এটা আমি একটা রিলেটেড ভিডিও বানাবো। তো সেক্ষেত্রে তখন আপনাদের মধ্যে যারা রয়েছেন তখন আমাকে অ্যান্সার করবেন। আগে থেকে বলবো না ইন্টারভিউতে কেমন কোশ্চেন করছে, কেমন কি করবে তার উপরও ডিপেন্ড করে। তো আমি একটা এক্সপেক্টেড cut off আগে বানিয়েছি, আপনারা সেই কাট অফটা দেখতে পারবেন এবং আপনারা জানতে পারবেন যে কে কে সেই রেঞ্জে লাই করছেন এবং তাতে কত বেশি আপনারা পেয়ে আছেন। কাট অফটা তো আপনাদের জানাই আছে জেনারেলি আটচল্লিশ পয়েন্ট পাঁচ। তো ভালো করে ইন্টারভিউ এখন সব কথা ভুলে যান যে কী cut off হবে কী হবে বৃত্তান্ত ভুলে যান, আগে ভালো করে ইন্টারভিউ দিন, তারপর দেখা যাচ্ছে যে কী cut off হবে। ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করুন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।